আসসালামু আলাইকুম দর্শক, এখন আমের সিজন আর কাঁচা আমের পায়েস তৈরি করে দেখাবো। কাঁচা আমের পায়েস তৈরি করার জন্য এখানে 1 কেজি পরিমাণে নিয়ে নিয়েছি দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চাউল আর একটি তেজপাতা। তেজপাতাটা ছিঁড়ে তারপরে দিয়ে দিচ্ছি। এরপরে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। আর কাঁচা পাকা আম ফালি করে কেটে 5টার মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিবেন। এভাবে নেড়ে চেড়ে রান্না করব আম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। কাঁচা আমে ভিটামিন সি থাকে আর বাচ্চারা পছন্দ করে। আম সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব।